এই হারামাইন ট্রেন সম্পর্কে মোটামুটি সবাই জানেন। এর মধ্যে সারা বিশ্বের মুসলিমদের অনেকের কাছেই পরিচিত প্রসিদ্ধ হয়ে গেছে এই ট্রেন।
মক্কা থেকে মদিনা বাই ট্রেন যাত্রা শুরু হলো। এটি বুলেট ট্রেনের মতোই হাই স্পিডই হারামাইন ট্রেন, এবং এই ট্রেনটি খুব জনপ্রিয় হয়েছে হজ যাত্রী বা ওমরা যাত্রীদের কাছে। ট্রেনটি দেখুন কিরকম। Post number 1, seat number 3, business last.
আর হারামাইন হাই স্পিড ট্রেন এর সম্পর্কে বলতে এই কারণেই উৎসাহিত হয়েছে যে সামনে ওমরা রমজান মৌসুম আসছে, তারপরে হজ। তো বাংলাদেশি কিংবা আমাদের বাংলা ভাষাভাষী যারা ওমরা কিংবা হজ করতে মক্কা মদিনায় যাতায়াত করবেন তাদের জন্য আসলে এই সার্ভিসটা সম্পর্কে কয়েকটি ধারণা দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি। আপনারা দেখে নিন যে ট্রেনটি কিন্তু খুবই চমৎকার সাজানো গোছানো, এখানে সব রকমের ফ্যাসিলিটি রয়েছে, যেটি দেখতে পাচ্ছেন চেহারাতেই। বিমানের মতো এই ট্রেন স্টেশনগুলোতে, অর্থাৎ মক্কা, মদিনা, জেদ্দা যেখানে যেখানে দাঁড়ায় সেখানে বিজনেস ক্লাস লাউঞ্জ রয়েছে। এটি এখন পর্যন্ত একটি নিরাপদ ট্রেন হিসেবে পরিচিতি পেয়েছে। মক্কা মদিনা এই দুই শহরকে যুক্ত করেছে মূলত হারামাইন ট্রেন, এবং এর মাঝখানে জেদ্দাতেও এটি বিরতি দিচ্ছে।
যেমন আমি আসছিলাম এখানকার ট্রেনে বিজনেস ক্লাসে, এটা জাস্ট এমনি এক্সপেরিমেন্ট করার জন্য আর কি, এক্সপ্লোর করার জন্য যে কীরকম এই ট্রেন যাত্রাটি। সেটা দেখলাম যে এতে 2 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগছে। পথে একটা স্টপেজ ছিল জেদ্দায়, এবং এই জেদ্দার স্টপেজটি পার হয়ে আসার পথে আমাদেরকে ট্রেনের মতো খাবার দিল এবং কফি দিয়েছে, জুস দিয়েছে, এবং তারা যথেষ্ট টেক কেয়ার করছিল, খোঁজ নিচ্ছিল। এবং এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে।
ঘন্টায় 300 কিলোমিটার যেটি দেখতে পাচ্ছেন, এবং একবারে এটি প্রতি ঘন্টায় 3800 যাত্রী মক্কা মদিনায় যাতায়াত করছেন এই ট্রেনে। অর্থাৎ 24 ঘন্টায় তাহলে কত লোক যাতায়াত করে এটা অনুমান করুন। এবং এটি কন্টিনিউয়াস চলাচল করছে, কোনো বিরতিতে কোনো রকমের বিলম্ব নেই, একেবারে যে সময় দেয়া থাকছে সেই সময় এটি চলছে।
আমি এই ট্রেনের মোট 6টি কোচ আছে, তার মধ্যে প্রথম কোচটিতে সিট নাম্বার হচ্ছে 3, এই সিটে।
এই ট্রেন স্টেশনগুলোতে, মানে এই হারামাইন ট্রেন স্টেশন সবগুলোতেই কিন্তু হেলিকপ্টার ল্যান্ডিংয়ের সুবিধা রয়েছে। এটি সাধারণ একটি ক্লাস রয়েছে যেটি আপনার জেদ্দা থেকে মক্কায় যাওয়ার জন্য মাত্র 40 থেকে 50 রিয়াল খরচ হবে। অন্যদিকে মদিনা থেকে মক্কায় যাওয়ার জন্য এটাতে খরচ হবে 150 থেকে 250 রিয়াল পর্যন্ত।
হারামাইন হাই স্পিড ট্রেনটি আমার কাছে যেটা মনে হলো যে একটি দেশের যোগাযোগ ব্যবস্থাকে আসলে বিশ্বমানের করতে গেলে সবার আগে দ্রুত এবং নিরাপদ করা যেটা সম্ভব সেটা করা উচিত।
এছাড়াও কোনো কোনো সময় বোনাস হিসেবে তারা বিজনেস ক্লাসের টিকিটের দাম কমিয়ে দেয়। বিজনেস ক্লাসটি খুবই চমৎকার, মনে হচ্ছে যেন আপনি বিমানে ভ্রমণ করছেন। সিটগুলো খুব কমফোর্টেবল, পা রাখার জায়গাটাও সুন্দর এবং আপনাকে বিজনেস ক্লাসের মধ্যে তারা যথেষ্ট আপ্যায়ন টাপ্যায়নও করবে।
আমার কাছে মানে ভালো লেগেছে সেটা হচ্ছে যে যাত্রাপথে এই দুই পাশের যে সিনারিওগুলো, পাহাড়, গ্রাম এবং পুরনো বসতি, তারপরে মরুভূমি, বিভিন্ন রকমের ন্যাচারাল বিউটি দেখা যায়।
এই হারামাইন হাই স্পিড ট্রেন আমার মনে হয় যে আরও বিস্তৃত করবে এবং সেটি একসময় আমার মনে হয় যে সৌদি আরবের অন্য অন্য শহরগুলোতেও ছড়িয়ে পড়বে। কারণ এরই মধ্যে রিয়াদে কিন্তু মেট্রো চালু হয়েছে, যেটি একটি বিগ প্রজেক্ট এবং তারা আন্ডারগ্রাউন্ড মেট্রো করার চেষ্টা চলছে।
এটি চলছে 300 কিলোমিটার বেগে স্পিডে, মানে অসম্ভব একটি গতি।
এছাড়াও সৌদি আরবের সাথে সরাসরি সংযুক্ত আরব আমিরাতের একটি ট্রেন যোগাযোগ স্থাপনের চেষ্টাও চলছে। তো আমরা বলতে পারি যে এই শতাব্দীতে সৌদি আরবের ট্রেন যোগাযোগের ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে, যেটি এই এলাকায় আসা মানুষজনের জন্য একটি খুবই ভালো খবর।
এই হচ্ছে হারামাইন হাই স্পিড ট্রেন এবং এখানে এই ট্রেনের যাত্রার যে নতুন অভিজ্ঞতা, যারাই আসবেন তারা কিন্তু উপভোগ করতে পারবেন। এখন মক্কা টু মদিনা খুবই চমৎকার জার্নি এবং এই জার্নি সত্যিই এনজয় করার মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।